দিল্লির বিধানসভা নির্বাচনে কেজরির বিরুদ্ধে বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ কে? কবে প্রকাশ হবে বিজেপির প্রার্থী তালিকা? উত্তর জানিয়ে দিল বিজেপি। নতুন বছর হবে দিল্লিতে বিধানসভা নির্বাচন। এবার দিল্লি বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। নেপথ্যে অরবিন্দ কেজরিওয়ালের জেল হেফাজত, মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ। কেজরিওয়ালের আম আদমি পার্টি ক্ষমতা ধরে রাখতে পারবে? ক্ষমতা যাবে বিজেপির হাতে? এই প্রশ্ন এখন ঘুরছে রাজনৈতিক মহলের অন্দরে। ইতিমধ্যে আপ তাদের 70টি আসন সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এটাও জানিয়ে দিয়েছে, দিল্লিতে আপের মুখ্যমন্ত্রী মুখ হবেন অরবিন্দ কেজরিওয়াল। আপের ঘোষণার পরে নজরে বিজেপির প্রার্থী তালিকা। সেই সঙ্গে সকলেই জানতে আগ্রহী কে হবেন বিজেপির মুখপাত্রের মুখ। সেই খবর মিলেছে সূত্রে। জানা গিয়েছে, বিজেপির দিল্লি নির্বাচনের জন্য মুখ্যমন্ত্রীর পদের কোনো প্রার্থীকে সামনে রাখবে না। তবে সূত্রের খবর, কেজরিওয়ালের বিরুদ্ধে একটি বড় নাম প্রতিদ্বন্দ্বিতা করবে। যদিও মুখ্যমন্ত্রীর মুখ সামনে না রাখা বিজেপির কাছে নতুন নয়। এই কৌশল বিজেপি অনুসরণ করেছে মহারাষ্ট্র, ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড সহ অন্যান্য রাজ্যেও। তবে দিল্লিতে কেজরির বিপক্ষে বিজেপি কাকে দাঁড় করাবে, সেটাই এখন চর্চার বিষয়। আপ সুপ্রিমোর বিপক্ষে ইতিমধ্যে কংগ্রেস তাদের প্রার্থী নাম ঘোষণা করে দিয়েছে। কংগ্রেসের হয়ে লড়বেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শীলা দীক্ষিতের পুত্র তথা প্রাক্তন সাংসদ সন্দীপকে। বিজেপি সূত্রের খবর, নয়াদিল্লি কেন্দ্র আর এক প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহিব সিংহ বর্মার পুত্র প্রবেশকে প্রার্থী করা হতে পারে। তবে সবটাই জল্পনা, বিজেপি কিছুই জানায়নি। সূত্রের খবর, রাজধানীতে এনডিএ জোটসঙ্গী লোক জনশক্তি পার্টি এবং জনতা দল ইউনাইটেডকেও কিছু আসন দেওয়া হবে। আসন ভাগাভাগি চুক্তি এখনও চূড়ান্ত হয়নি। খুব শীঘ্রই তালিকা প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। গত 18ই ডিসেম্বর 21 জন সদস্য নিয়ে দিল্লির নির্বাচন কমিটি গঠন করা হয়েছে গেরুয়া শিবিরের তরফে। সেই দলে রয়েছে মনোজ তিওয়ারি, বাঁশুরি স্বরাজ, অরবিন্দ সিং লাভলি, বীরেন্দ্র সচদেব সহ আরও অনেকে। শোনা যাচ্ছে, শীঘ্রই কমিটি বৈঠকে বসতে চলেছে। তারপর প্রকাশ করা হবে প্রার্থী তালিকা। তবে এই নির্বাচনে মুখ্যমন্ত্রীর মুখ প্রকাশ্যে আনার মতন ঝুঁকি এখনও নিতে রাজি নয় গেরুয়া শিবির।